জীবনে একটা স্থায়ী পরিবর্তন আনা, এটা কি আসলেই সম্ভব? আমরা তো কতই লক্ষ্য ঠিক করি, কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় মাঝপথেই আগ্রহ হারিয়ে ফেলি। আচ্ছা, যদি এমন হতো যে এর জন্য একটা পরীক্ষিত ফর্মুলা বা কাঠামো আছে? চলুন আজকে আমরা ঠিক সেই শক্তিশালী চার দফা ফ্রেমওয়ার্কটা নিয়ে কথা বলি, যেটা হয়তো লক্ষ্য অর্জনের পুরো পদ্ধতিটাকেই বদলে দিতে পারে। এই প্রশ্নটা মনে হয় আমাদের সবার, তাই না? নতুন বছর আসে, নতুন পরিকল্পনা হয়, কিন্তু কয়েক সপ্তাহ যেতে না যেতেই সবকিছু আবার আগের মতো। এটা কিন্তু বেশ হতাশাজনক। চলুন আজ এই চক্রটা ভাঙার জন্য একটা সত্যিকারের কার্যকর সমাধান খোঁজা যাক। আমাদের আজকের পুরো আলোচনাটা এই চারটা ধাপেই সাজানো। প্রথমে আমরা আমাদের কেনটা খুঁজে বের করব, তারপর সেটাকে বাস্তবে দেখার আগে কল্পনা করব, এরপর সেটাকে একটা রুটিনের মধ্যে নিয়ে আসব, আর সবশেষে উন্নতি হচ্ছে কিনা তা ট্র্যাক করব। তো আর দেরি না করে চলুন প্রথম ধাপ দিয়ে শুরু করা যাক। প্রথম ধাপ, এবং বলা যেতে পারে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, কারণটা খুব সহজ। একটা শক্তিশালী প্রেরণা ছাড়া যে কোনো যাত্রাই তো শুরুর আগেই থেমে যায়। চলুন দেখি কিভাবে সেই আসল প্রেরণার ভিত্তিটা তৈরি করা যায়। দেখুন, আমরা প্রায়ই একটা ভুল করি। আমরা শুরু করি কি দিয়ে, যেমন আমার ওজন কমাতে হবে বা একটা নতুন বই পড়তে হবে। কিন্তু এই কাঠামোটা বলছে শুরু করতে হবে আরও গভীর থেকে, মানে আপনার আসল কেনটা কি। যখন সেই আবেগ জড়ানো কারণটা খুঁজে পাওয়া যাবে, তখন কিভাবে আর কি করতে হবে সেই পথটা অনেক বেশি সহজ হয়ে যায়। তার মানে ডিসিপ্লিন মানে কিন্তু দাঁতে দাঁত চেপে কষ্ট করে কোনো কাজ করা নয়। এটা ইচ্ছাশক্তির কোনো পরীক্ষাও না। সত্যিকারের ডিসিপ্লিন হল যখন আপনার উদ্দেশ্যটা খুব পরিষ্কার, তখন সেটা এমনিতেই চলে আসে। ভাবুন তো, আপনার কেনটা যদি একটা বাতিঘরের মতো পথ দেখায়, তখন কি আর প্রেরণা খুঁজতে হয়? ওটা তো নিজে থেকেই চলে আসে। ব্যাপারটা এভাবে ভাবা যাক। প্রতিদিনের ব্যায়ামটা শুধু ক্যালোরি ঝরানোর জন্য নয়, বরং এটা একটা দীর্ঘ আর সুস্থ জীবনের দিকে এক একটা পদক্ষেপ। সকালে ৩০ মিনিট বই পড়াটা শুধু জ্ঞান অর্জন নয়, এটা হয়তো আপনার স্বপ্নের দিকে এগিয়ে যাওয়ার একটা ধাপ। যখনই এই ছোট ছোট কাজগুলো এত বড় একটা উদ্দেশ্যের সাথে জুড়ে যায়, তখন আর কোনো কিছুই বোঝা মনে হয় না। বেশ, আমাদের কেন একদম পরিষ্কার। এবার তাহলে দ্বিতীয় ধাপে আসা যাক। এই ধাপে আমরা কাজটা শুরু করার আগেই মনে মনে সেটাকে সম্পূর্ণ করে ফেলব। মানে এখন কথা হবে মানসিক প্রস্তুতি নিয়ে। এই ছবিটা কিন্তু একটা দারুণ আইডিয়া দিচ্ছে। আমাদের মন আসলে কোনো স্থির জিনিস না, বরং এটা একটা সৃজনশীল কারখানা। একাগ্র চিন্তা আর কল্পনা দিয়ে আমরা আক্ষরিক অর্থেই আমাদের ভবিষ্যতের একটা নকশা তৈরি করতে পারি, যেটা আমরা খুব স্পষ্টভাবে কল্পনা করতে পারব। আমাদের মস্তিষ্ক কিন্তু সেটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য পথ খুঁজতে শুরু করে দেয়। এই সংজ্ঞাটা খুব গুরুত্বপূর্ণ। কল্পনা মানে কিন্তু শুধু দিবাস্বপ্ন দেখা নয়, এটা অনেকটা মেন্টাল রিহার্সালের মতো। যখন আমরা সফল হওয়ার প্রত্যেকটা ধাপ মনে মনে দেখতে থাকি, তখন আমাদের নার্ভাস সিস্টেম সেই অভিজ্ঞতার জন্য প্রস্তুত হতে থাকে। এর ফলে কি হয়? বাস্তবে যখন সেই পরিস্থিতিটা আসে, তখন আমাদের মন আর ঘাবড়ায় না, কারণ সে তো এই পথে আগেই একবার হেঁটে এসছে। এর মানে হল, লক্ষ্যটাকে এতটাই পরিষ্কারভাবে কল্পনা করতে হবে যেন তার গন্ধ, শব্দ, এমনকি অনুভূতিও পাওয়া যায়।
এই যে বিস্তারিত একটা মানসিক ছবি বা ভিজুয়ালাইজেশন, এটা আমাদের অবচেতন মনকে একটা জিপিএসের মতো নির্দেশনা দেয়, যা আমাদের অজান্তেই সে লক্ষ্যের দিকে সঠিক পথে নিয়ে যেতে থাকে। দারুণ! আমাদের কেন পরিষ্কার এবং আমরা লক্ষ্যটা মনে মনে দেখেও ফেলেছি। এবার তাহলে রাস্তায় নামার পালা, তাই না? চলুন এবার দেখি কিভাবে এই মানসিক শক্তিকে আমরা প্রতিদিনের অভ্যাসে বদলে ফেলতে পারি। এই স্লাইডটা আমাদের একটা জরুরি কথা মনে করিয়ে দিচ্ছে। শুধু ইচ্ছাশক্তি থাকলেই হয় না। একটা শিশুর বেড়ে ওঠার জন্য যেমন একটা নির্দিষ্ট রুটিন দরকার, ঠিক তেমনি আমাদের বড় লক্ষ্যগুলোর জন্য একটা সহায়ক কাঠামো বা সিস্টেম দরকার। রুটিন আমাদের প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্ত নেওয়ার ঝামেলা থেকে বাঁচায় আর কাজটাকে অনেক সহজ করে তোলে। যে কোনো নতুন অভ্যাস তৈরির প্রক্রিয়াটা কিন্তু এই তিনটে ধাপেই হয়। প্রথমে নতুন কাজটা মস্তিষ্কের কাছে একটা অচেনা পথের মতো, তাই কঠিন লাগে। কিন্তু যখন আমরা রোজ সেই পথে হাঁটি, মস্তিষ্ক ধীরে ধীরে সেখানে একটা নিউরাল পাথওয়ে বা স্নায়বিক সংযোগ তৈরি করে ফেলে। আর একটা সময় পর সেই পথটা এতটাই চেনা হয়ে যায় যে কাজটা করার জন্য আর কোনো চেষ্টাই করতে হয় না, সেটা আমাদের স্বভাবে পরিণত হয়। এবং আমরা চলে এসেছি আমাদের ফ্রেমওয়ার্কের একদম শেষ ধাপে। দেখুন, প্রথম তিনটা ধাপ আমাদের শুরু করতে সাহায্য করবে, কিন্তু এই চতুর্থ ধাপটাই নিশ্চিত করবে যেন আমরা শেষ পর্যন্ত টিকে থাকতে পারি। এটাই হলো ক্রমাগত উন্নতি করার শিল্প। ব্যক্তিগত উন্নতি আসলে এই চারাগাছটার বেড়ে ওঠার মতোই। এর জন্য ধৈর্য আর নিয়মিত পরিচর্যা দরকার। আর এই পরিচর্যা মানে হল নিয়মিত নিজেকে পরখ করে দেখা, কোনটায় কাজ হচ্ছে আর কোনটায় হচ্ছে না। এই ফিডব্যাকটাই কিন্তু আমাদের উন্নতির জন্য সার আর জলের মতো কাজ করে। ডিসিপ্লিন নিয়ে আমাদের ধারণাটা প্রায়ই একটু ভুল থাকে। আমরা ভাবি এটা বুঝি একটা একগুয়ে সোজা রাস্তা। কিন্তু সত্যিকারের ডিসিপ্লিন হল লক্ষ্যটাকে ঠিক রেখেও প্রয়োজনে একটু বাঁক নেওয়ার ক্ষমতা, মানে ফিডব্যাক শুনে নিজের পদ্ধতিতে পরিবর্তন আনার মতো নমনীয় হওয়া। উন্নতির জন্য এর চেয়ে সহজ কিন্তু কার্যকর টুল আর হয় না। প্রতি সপ্তাহে না হোক মাসে অন্তত একবার মাত্র 5 মিনিট সময় বের করা, নিজেকে শুধু জিজ্ঞেস করা, এই মাসে আমার কোন অভ্যাসটা আমাকে লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে গেছে আর কোনটা শুধু আমার সময় বা শক্তি নষ্ট করেছে। যেটা কাজ করছে সেটাকে আরও বেশি করে করা, আর যেটা করছে না সেটাকে নির্দ্বিধায় বদলে ফেলা। এই একটা বাক্যই আসলে শেষ ধাপের মূল কথা, কারণ আমরা যেটা পরিমাপ করি না সেদিকে আমাদের মনোযোগও যায় না। অগ্রগতি ট্র্যাক করাটা কিন্তু শুধু ডেটা জমানো নয়, এটা হলো নিজের ছোট ছোট জয়গুলোকে উদযাপন করার একটা দারুণ উপায়, যা আমাদের সামনে এগিয়ে যাওয়ার জন্য আরও বেশি প্রেরণা দেয়। তাহলে এই হলো আমাদের পুরো চক্রাকার কাঠামোটা। একটা শক্তিশালী কেন দিয়ে শুরু করা, সে লক্ষ্যকে মানসিকভাবে প্রস্তুত করা, একটা সহায়ক রুটিন তৈরি করা এবং সবশেষে ক্রমাগত ট্র্যাক করে নিজেকে আরও উন্নত করা। এই চারটা ধাপ যখন একসাথে কাজ করে, তখন এটা দীর্ঘস্থায়ী পরিবর্তনের জন্য একটা শক্তিশালী ইঞ্জিন তৈরি করে ফেলে।
এই আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। এমন কোনো ছোট্ট একটা জিনিস আছে যা আজ থেকেই ট্র্যাক করা শুরু করা যেতে পারে? হতে পারে সেটা দিনে এক গ্লাস জল বেশি খাওয়া বা রোজ 10 পাতা বই পড়া। যে কোনো একটা ছোট পদক্ষেপ নেয়া, কারণ বড় পরিবর্তন সবসময় কিন্তু ছোট একটা পদক্ষেপ দিয়েই শুরু হয়।